আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি এমন মজার একটি রেসিপি, এটা ছোট থেকে বড় সবাই চয়েস করে থাকেন। আর এটা তৈরি করাও ভীষণ সহজ এবং অল্প কিছু উপকরণ হলে এটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন, আর বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। আর নিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এই শুকনো উপকরণগুলো এখন খুব ভালোভাবে বেসনের সঙ্গে আমি মিশিয়ে নিব। এরপরে কিন্তু স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি দিয়ে অল্প অল্প করে দিব এবং ব্যাটারটা রেডি করে নিব। কখনোই এখানে একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। এই যে দেখুন, আমি এখানে ব্যাটার তৈরি করছি আর আমার মেয়ে কিন্তু সবসময়ের জন্য আমার সাথেই থাকে। যখনই কোনো কাজ করি ও একটু একটু করে দেখে আর আমার সাথে গল্প করতে থাকে। বলে আমি শিখছি। আমি বলে আম্মু তুমি রুমে যাও, গরম লাগছে। বলে না আমি শিখছি। এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। তো এখন আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে নিয়ে নিব। আপনারা চাইলে একটা পলিথিন ব্যাগে বা বোতলে ভরেও এই কাজটা করতে পারেন। তো আমি আজকে পাইপিং ব্যাগে করে দেখাচ্ছি। তো পাইপিং ব্যাগটা আমার কাছে খুব সহজ মনে হয়, তাই পাইপিং ব্যাগ নিয়েছি। আর যতটুকু প্রয়োজন ততটুকু আমি মুখটা কেটে নিচ্ছি। নিয়ে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম আগেই। তো তেলটা একটু উত্তপ্ত গরম হওয়ার পরে চুলার আঁচটা কিন্তু আমি লো মিডিয়ামে করে দিয়েছিলাম। এখন একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পালা। এই যে দেখুন, আমি কিন্তু উল্টে পাল্টিয়ে দুই পিঠ লাল লাল করে কিন্তু ভেজে উঠিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন একটা হয়ে গেল। এভাবে আমি সব কয়টা ঝুরি ভাজা তৈরি করে নিয়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ঝুরি ভাজাটা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন, বা চাইলে ঝুরি ভাজাটা এভাবে ভেঙে কিন্তু এর সঙ্গে ইচ্ছে মতো বাদাম, তারপর অন্যান্য চিরা, যেটা আপনার চয়েস সেটা দিয়ে কিন্তু চানাচুরও তৈরি করে রেখে দিতে পারেন। এই তো আরেকটা তৈরি করে নিলাম। আমার আসলে খুব বেশি দক্ষ হাত না, এই জন্য আমি পেঁয়াজগুলো খুব একটা ভালোভাবে দিতে পারিনি। আপনারা আরেকটু সুন্দর করে দিয়ে নিতে পারেন আর কি। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে। ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। এই যে দেখুন ঝুরি ভাজাগুলো সব তৈরি করে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি ছিল, অবশ্যই বাসায় ট্রাই করবেন। যেহেতু উপকরণ অনেক কম লাগে, সময়টাও অনেক কম, খেতেও ভীষণ টেস্টি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।